Hare Krishna, Pallabi and Pradip vlogs চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো দেখো এখন আমার স্নান টান সারা হয়ে গেছে, মানে সকালবেলায় উঠে রান্না বান্না করে স্নান টান করা হয়ে গেছে। এবার দেখি সারাদিন আর কি কি কাজ করি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব, আর কি রান্না করেছি সেটাও তোমাদেরকে দেখিয়ে দেবো। তো দেখো এখানটায় আমার ছেলে শুয়ে আছে, এখন বিছানাটা পুরো অগোছালো হয়ে আছে। বিছানাটা আগে গুছিয়ে নেব, নিয়ে আমার ছেলেকে খাওয়াবো। সকালবেলায় মানে ও ছাতু গোলা খেয়েছে, এখন অল্প একটু ভাত খাইয়ে দেব। মানে খুব অল্প অল্প খায় যেহেতু, ওই জন্য একটু ঘন ঘন খাওয়াতে হয়। এবার একটু ভাত খাইয়ে দেবো, দিয়ে আমি টিফিনটা খেয়ে নেব। চলো আমার সাথে থাকো আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো।
দেখো বাসনগুলো মেজে এনে রেখে দিয়েছি, সেই বাসনগুলো
জল ঝরে গেলে তারপর এই বাসন রাখার রেখে গুছিয়ে ফেলবো। আর দেখো এখানটায় কালকে বাজার থেকে গাছ দুটো নিয়ে আসা হয়েছে। এটা হচ্ছে পাতিলেবু গাছ আর এটা হচ্ছে থাই জবা। এই গাছ দুটো আজকের বিকালে বসিয়ে দেব। কি রান্না করেছি দেখো, এটা হচ্ছে মাছের মাথা দিয়ে আলু, বেগুন, কুমড়ো, পেঁয়াজ, উচ্ছে এগুলো দিয়ে চচ্চড়ি আছে। আর এখানটায় আছে মাছের তরকারি, পটল, বরবটি কড়াই, আলু দিয়ে, খুব বেশি ঝোল না, একটু রসা রসা মতো। আর আছে আমের চাটনি, চাটনিটা দেখাচ্ছি দাঁড়াও। একটু ঝোল ঝোল মতো করি, এটাই ভালো লাগে আমের। এখানে দেখো আমার ছেলে স্নান টান করে পড়তে বসেছে, টিফিন খাওয়ানো হয়ে গেছে। এখন 11টা বাজে। আমার সকাল থেকে যেহেতু সময় হয় না, একটু বেলা করেই পড়তে বসায়। হচ্ছে না বাবু, ভুল হচ্ছে, A B C তারপরে ডি লেখো।
ডি।
সবে সবে লেখা শিখছে, এখন অনেকটাই পারে, আগে একদমই পারতো না। আবার একটু হাই করে দে।
হাই। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কোথায় তোমাকে পাবো।
বাবা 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 বাবা
আমরা দুটি ভাই শিবের গাজন গায়, ঠাকুর গেছে গোয়ার কাছে ডুক ডুক বাজায়।
বাবা বাবা বাবা। দেখো এখন 12টা বাজে। এখন আমি দেখো এই বেলটাকে, বড় ছিল বেলটা, ফাটিয়ে বেলটাকে ফাটিয়ে আর এটা শুধু মানে বেলের পানা করব, তার জন্য ছিবড়েগুলো ফেলে দিয়ে
আমার দাও তো একটু খেতে।
কেটে দিচ্ছি দে, খাবো না দে,
কতটাকে বের করে নিচ্ছি, নিয়ে এটাকে এখন ফ্রিজে রেখে দেবো।
ছেড়ে দেবো,
তারপরে আমার ভাই এলে, বর এলে তখন চিনি দিয়ে লেবু রস দিয়ে গুলে দেবো।
ছেড়ে দিচ্ছি, নেবো না দে।
তোমাদের কার কার ভাল লাগে বেলের পানা খেতে প্লিজ কমেন্ট করে জানাবে। দেখো এখন 2টো 9, কেমন আকাশটা মেঘ করেছে দেখো, ঝোড়ো হাওয়া বইছে, ঝিরঝির করে বৃষ্টিও পড়ছে, জলের দিকে ফোকাস করলে দেখতে পাবে।
বাজে 7:45। আমার ছেলেকে খাইয়ে দিয়ে আর আমাদের আজ একটা অনুষ্ঠান বাড়ি আছে, যাব। তো দেখো আমি রেডি হব, কোন শাড়িটা পরবো সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। আমি রেডি হয়ে নিই, নিয়ে কথা হবে। এখন 9টার কাছাকাছি বাজতে যায়, আমি পুরো রেডি হয়ে গেছি। কেমন লাগছে অবশ্যই জানাবে। আর এবার বেরিয়ে যাব। আমার ছেলে
আমি
কি গিফট কিনেছি সেটা একবার তোমাদের দেখিয়ে দিই। দেখো এখানটা একটা টেডি কিনেছি, আর একটা গিফট আছে সেটা দেখিয়ে দিচ্ছি। ঠিক আছে তো? আমার ফাইনাল লুক, পুরোপুরি রেডি হয়ে গেছি। আমার ছেলে ওদিকে বদমাইশি করছে। চলো ওখান থেকে গিয়ে কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা গেলেই দেখতে পাবে, দেখতে থাকো।
দেখো আমরা অনুষ্ঠান বাড়িতে চলে এসেছি। এবার আমরা ভেতরে যাব, গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে কত কি হচ্ছে ভেতরে। আরিফের হচ্ছে আজকে মুখে ভাত, তাই ওকে নিয়ে সবাই খুব হুল্লোড় এনজয় করছে। সেও খুব মনে মনে বিরক্ত হচ্ছে, কিন্তু আবার দেখছে এত লোক। আর এখানে দেখো খাওয়া দাওয়ার ব্যবস্থাটা খুব ভালোই করেছে। আমরা এখনো খাইনি, তবে ভিডিওটা করছি, আমরা বসবো পরে। তো আরিফ খুব দুষ্টামি করছে, দেখো ওর মায়ের কোলে চুপ করে বসে আর সবাইকে দেখছে যে এত লোক কোথা দিয়ে এলো। আর দুষ্টুমি করছে, চুপচাপ বসে বসে এদিক ওদিক তাকাচ্ছে, হাত খাচ্ছে, ভালোই মজাই করছে সে ছোট্ট একটুখানি আরিফ। আর দেখো এখানে পল্লবী তো বসেই আছে, আর একজন ভিডিও তুলছে, সেও একটা ইউটিউবার বললে কথা। হ্যাঁ, পল্লবী বসে আছে, ওর শ্বাসটা কেমন হয়েছে তোমরা দেখে অবশ্যই কমেন্ট করো। আর আরিফ দুষ্টুমি করেই চলেছে, ও আঙুল খেতেই আছে, খুব খিদে পেয়েছে মনে হয়। আর দেখো পল্লবীর কোলে তো আরিফ দেখছে সবাইকে, এদিক ওদিক দেখছে যে অচেনা মানুষ সবাই তার মুখে ভাতে এসছে, ও তো বুঝতে পারছে না।
আমার ছেলেও দেখো গিয়ে ফটো তুলবে বলে দেখছি, আর পল্লবীকে দেখছি যে হঠাৎ করে নতুন মুখ কোথা দিয়ে এলো। এবার দেখো আমরা তিনজনেই খেতে বসে পড়েছি, খুব খিদে পেয়ে গেছে। তো দুটো টেবিলে অ্যাডজাস্ট করে আমার ছেলেকে মাঝখানেই নিয়ে নিয়েছি, এইভাবে আমরা খাচ্ছি। আর সামনের দিকে আমার আর আমার বন্ধুর বউ, যার নতুন বিয়ে হয়েছে এই কদিন আগে, আমাদের সাথেই বসেছে। তারাও একটা ইউটিউবার, বুঝলে, তারাও একজন ইউটিউব করে। দেখো বন্ধুরা, আমরা এবার খেয়ে দিয়ে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে বাড়ির দিকে রওনা হচ্ছি। আমার ছেলেও হেঁটে হেঁটে যাচ্ছে, সবাই মিলে একটু ভিডিওই করে নিলাম।
তো ফ্রেন্ডস দেখো আমরা খেয়ে দিয়ে বাড়ি চলে যাচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাইকে গুড নাইট, হরে কৃষ্ণ।